এই দেখো গাইজ, আমাদের এখানে কতগুলো শুকর আসছে। এই দেখো কতগুলো শুকরকে নিয়ে যাচ্ছে, কতগুলো শুকর রয়েছে। ওই দেখো ওইদিকে অনেক শুকর রয়েছে। এই দেখো ইয়ে কতগুলো শুকর নিয়ে এসেছে। ওই দেখো সবগুলা কচু খায় না, কচু খেতে খেতে মানে যা কিছু খেতে খেতে ওইদিকে নিয়ে যাচ্ছে। ওই দেখো শুকরগুলা বাড়িতে থাকলাম জন্য দেখতে পেলাম এই জিনিসটা। আগে যখন ছোটোবেলায় ছিলাম তখন কিন্তু অনেক এরকম করে নিয়ে যেত শুকরগুলাকে খাওয়াতে খাওয়াতে, কিন্তু আজকে অনেক বছর পর দেখলাম এই জিনিসটা। যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন কিন্তু এই জিনিসটা দেখলাম, দেখ মানে দেখেছি, আর এখন অনেক দিন পর দেখলাম এই জিনিসটা। পাকা বুড়ি ভয়ে ভয় করে ওই যে ওর কাকাই কোলায় কোলেই আছে। ওই দেখো ওইদিকে চলে গেলো কিনারে। সব ওগুলো খাওয়াতে খাওয়াতে নিয়ে যাবে। জিনিসটা অনেকদিন পর দেখে খুব ভালো লাগলো খুব। এখানে হচ্ছে সব শুকরগুলা, আর এখানে রয়েছে এই যে বাচ্চাগুলা, এই যে এখানে বাচ্চা শুকরগুলা সব ছানাগুলো রয়েছে। দেখো কতগুলা, কি সুন্দর না জিনিসটা। এই দেখো ঠিক কতগুলা শুকর, এই দেখো সবগুলা এগুলো নিয়ে যাচ্ছে আর খাওয়াতে নিয়ে এসেছে, সব খাইয়ে চলে যাবে। কতগুলা শুকর দেখছো, কি সুন্দর লাগতেছে না শুকরগুলা দেখতে। এই দেখো কতগুলা, এই দেখো অনেক শুকর, অনেক। এই দেখো ইয়ে কিরে তুই শুকর দেখছিস? পাকা বুড়ি ধরবে তোকে। এই দেখো চলে যাচ্ছে, এদিকে চলে যাবে।